এই ছেলেকে বলবে, এই ছেলে, তোমরা বাপ বেটা এখন জমি খুঁড়তে শুরু করো। জমি খুঁড়তে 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 যেদিন সাত জমির নিচে চলে যাবে, সেদিন যত মাটি হবে সমস্ত মাটি বাপ বেটার ঘাড়ে চাপিয়ে দিয়ে আল্লাহ তাআলা বলবেন, হাত্তা ইবজা বাইনান নাস, তুমি এখন চলতে থাকো, বাপ বেটা এখন চলতে থাকো, ইলা ইয়াউমিল কিয়ামা, মানুষের বিচার যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে। বলো যুবক, কতদিন পর্যন্ত তোমাদের বাপ বেটার ঘাড়ে মাটি থাকবে? আর একটা কথা মাথায় রাখবেন, একটা জমিনের মোটা পাঁচশো বছরের পথ, একটা জমিনের মোটা পাঁচশো বছরের পথ, তাহলে সাতটা জমিন আছে, তাহলে কত বছরের পথ হবে? এক দু সাতটা জমিন, পাঁচ সাতে পঁয়ত্রিশশো বছরের পথ হবে সাতটা জমিনের মোটা। সম্মানিত মুরব্বী সাহেব, আজকে এখান থেকে এই কুমেদপুর থেকে যদি একটা দ্রুতগামী যানবাহন যদি ছুটতে শুরু করে, ছুটতে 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 গিয়ে যেখানে হবে পাঁচশো বছর শেষ, সেখান থেকে এখান পর্যন্ত হবে একটা জমিনের মোটা। কথা বুঝতে পেরেছি? একটা জমিনের মোটা যদি এত এত মোটা হয়, তাহলে সাতটা জমিনের মোটা তোমরা বাপ বেটা কতদিন পর্যন্ত খুঁড়বে বলো? আর একটা হাদিস বলি, তারপরে দুইটা হাদিসের একসঙ্গে ব্যাখ্যা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ জোরপূর্বক কোন মানুষের অর্ধ বিদ্যায় অর্ধ হাত জমি দখল করে নেয়, যদি কোনো মানুষ তার ফুফুর জমি দখল করে, যদি কোনো মানুষ গ্রামের মানুষের জমি দখল করে, যদি কোনো চেয়ারম্যান পাড়া প্রতিবেশীর জমি জায়গা দখল করে নেয়, যদি কোনো মেম্বার পাড়া প্রতিবেশীর জমি জায়গা দখল করে নেয়, তাহলে ওই মেম্বারকে, ওই চেয়ারম্যানকে, ওই পিতাকে, ওই যুবককে আল্লাহ তাআলা একটা কিয়ামতের মাঠে কোদাল ধরিয়ে দিবেন। কি ধরাবেন? কোদাল। কোদাল ধরিয়ে দিয়ে আল্লাহ তাআলা ওই মুরব্বীকে, ওই চেয়ারম্যান, ওই মেম্বারকে বলবেন, মুরব্বী সাহেব, মেম্বার সাহেব, আপনি এখন জমি খুঁড়তে শুরু করেন। ওই মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব জমিন খুঁড়তে শুরু করবে। খুঁড়তে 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 যদি সাত জমির নিচে চলে যাবে, যত মাটি হবে সব মাটি চেয়ারম্যান মেম্বারের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এরপরে চেয়ারম্যান মেম্বারকে বলবে, ও চেয়ারম্যান সাহেব, এখন আপনি চলতে থাকুন ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন যতদিন পর্যন্ত বিচার শেষ না হচ্ছে। আর অত্যাচারীদের হিসাব নিকাশ সব থেকে শেষে হবে। অত্যাচারীদের হিসাব নিকাশ সব থেকে শেষে হবে। একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। কতদিন সমান? পঞ্চাশ হাজার বছরের সমান। অত্যাচারীর হিসাব যদি সব থেকে শেষ হয়, বলো যুবক, তোমাদের বাপ বেটার হিসাব কবে হবে? বাপ বেটা কালকে সকাল হতে ফুপুর জমি ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাল সকাল হতে ফুপুর জমি ফেরত দেওয়া লাগবে, নাহলে কিয়ামতের মাঠে তোমরা ফুপু নিয়ে কি বুঝে নিবে তুমি মনে রেখো। সম্মানিত।